ড্রাগন গাছের চারা তৈরি করুন লাল বালির ভিতর দিয়ে খুব সহজে। একবার দেখলে আপনিও এটি পারবেন খুব সহজেই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল।
কেটে নেব একটি ছুরির সাহায্যে। তবে ছুরিটা অবশ্যই জীবাণুমুক্ত করে নিতে হবে। ছুরিটা আমরা কিন্তু জীবাণুমুক্ত। এই ডালগুলোকে আমরা আট থেকে দশ ইঞ্চি সাইজের ছোট ছোট টুকরো করে নেব। দেখুন, এগুলোকে আমরা আট থেকে দশ ইঞ্চি সাইজে ছোট ছোট টুকরো করে নেব।
ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। খুব সহজে আপনিও এই ধরনের চারাগুলি তৈরি করতে পারবেন।
সাবধানে কাটার সময় একটু কাটবেন, কারণ ড্রাগন গাছে কাঁটা থাকে। সেই কাঁটাটা যদি আপনার হাতে ফুটে যায় তাহলে কিন্তু অনেক ব্যথা লাগবে। তো সেই দিকে একটু খেয়াল করে আপনারা এই ডালগুলি কাটার চেষ্টা করবেন। খুব সহজ পদ্ধতিতে আপনারা নিজেরাই বাড়িতে তৈরি করে নিতে পারবেন এই ড্রাগন গাছের চারা। তবে এই চারাটা শীতের সময় করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
বালির মধ্যে কিভাবে আপনারা ড্রাগন চারা তৈরি করবেন, তার জন্য আপনাকে ড্রাগন গাছ থেকে সুস্থ সবল মোটা সোটা কয়েকটি ডাল কেটে নিতে হবে। দেখুন, আমি কয়েকটি ডাল কেটে নিয়েছি। এখানে নিয়েছি অ্যালোভেরা, এখানে নিয়েছি একটু পানি, এখানে নিয়েছি আমি প্লাস্টিকের মধ্যে করে কিছু পরিমাণ বালি। এবারে দেখুন এটা কিভাবে আমি চারা তৈরি করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ কারণ এটি যদি আপনি দেখে নিতে পারেন আপনিও খুব সহজেই কাজটি করতে পারবেন। খুবই সহজ, খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখুন বন্ধুরা, এই যে আমি অ্যালোভেরা নিয়েছি, অ্যালোভেরাটাকে এখন আমি কেটে নেবো এইভাবে। এইভাবে কেটে নিয়ে অ্যালোভেরার যে জেলটি আছে সেই জেল জেলটা আমি এখন বার করে নেব। দেখুন, এইভাবে অর্ধেক করলাম, করে একটি ছুরির সাহায্যে এইভাবে আমি কেটে নিলাম। এই জেলটি খুব সহজেই বার হয়ে যাবে। এবার আপনারা কি করবেন, এই যে ড্রাগন গাছের কাটিং আছে, এই কাটিংয়ের দিকে আপনারা লাগাবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, এই ড্রাগন গাছের ডালটা যেন উপর দিকে থাকে, এরকম না যেন ঘুরে যায় কোনো মতে। এবারে কাটিংগুলোর মধ্যে আমি লাগিয়ে নিলাম, কারণ ড্রাগনের জেল হচ্ছে
প্রাকৃতিক ন্যাচারাল রুটস হরমোন, আপনারা বাজার থেকে রুট হরমোনও কিনতে পারেন। অনেক রকম রুটস হরমোন বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা সেগুলোও কিনতে পারেন। আমি এখানে অ্যালোভেরার জেলটি ব্যবহার করছি।
অ্যালোভেরা গাছ আমার ছাদেই আছে। এইবারে কি করব, এই যে পানিটা নিয়েছিলাম, এই পানির মধ্যে আমি অ্যালোভেরা জেলটা দিয়ে দেবো এখন।
অ্যালোভেরার জেলটা পানির মধ্যে দিয়ে নেবো। ড্রাগন গাছের চারা করতে গেলে আপনাকে এইভাবে অ্যালোভেরার জেলটা পানির মধ্যে দিয়ে নিতে হবে। অ্যালোভেরার জেলটা আমি দিয়ে নিলাম। এবার কি করব, এই যে প্লাস্টিকের পাত্রটা আছে এর মধ্যে আমি সব কটা একটু অল্প অল্প করে অ্যালোভেরার জেল মিশ্রিত পানিটা আমি দিয়ে দেবো। এখন সব কটাই দিয়ে দেবো, চারটেই আমি দিয়ে দিলাম অল্প অল্প করে। এবারে কি করব, এই যে ড্রাগনের কাটিং চারা আছে, এই চারাটা আমি আস্তে আস্তে ঠিক মিডিল সেন্টার করে এইভাবে অর্ধেকটা পুঁতে দেব। এইভাবে দেখুন, অর্ধেকটা পুঁতে দিলাম। এইভাবে কুড়ি থেকে পঁচিশ দিন রেখে দেবো এটাকে আমি। তারপরে আপনারা রেজাল্ট দেখবেন কত সহজে ড্রাগন গাছের কাটিং চারা করা যায়। আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন বন্ধুরা, প্রত্যেকটি চারা আমি আমার প্লাস্টিকের মধ্যে যে বালি দিয়েছিলাম সেই বালির মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটা কাজ করতে হবে, একদম এই নিচের থেকে এক থেকে দেড় ইঞ্চ উপরে কয়েকটি ছিদ্র করে দেবো, যাতে বাড়তি পানিটি যেন বার হয়ে যায়। একদম নিচেই করব না, একদম নিচেই করলে কি হবে, সবসময় আমাকে এর মধ্যে পানি দিতে হবে। একটু উপরে করব যেন নিচের পোর্শন একটু পানি সবসময় থাকে। দেখুন এরকম তিন থেকে চারটি ছিদ্র আমি করে দেব। তারপরে এটা একটা ছায়াযুক্ত জায়গায় কুড়ি থেকে পঁচিশ দিন আমি রেখে দেব। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ড্রাগন ড্রাগনের কাটিং চারা তৈরি করতে হয় বালির মধ্যে দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর এর পরবর্তী ভিডিও আমি আপডেট দেবো, যখন এর থেকে শিকড় বার হবে তখন আমি আবারও আপনাদের দেখাবো যে কত সুন্দর এর থেকে শিকড় বার হয়েছে।
দেখুন, বালির মধ্যে দিয়ে কিভাবে ড্রাগন গাছের চারা তৈরি করতে হয় আমি আপনাদেরকে আগে দেখিয়েছিলাম কিভাবে ডালটা কাটিং করে বালির মধ্যে বসাতে হয়।
বন্ধুগণ,
এখন দেখাবো এই যে ডালগুলি বসিয়েছিলাম সেই ডাল থেকে কত সুন্দর গাছ বার হয়েছে। দেখুন, আগে আপনাকে গাছটা দেখাই। নতুন আমার ডাল বার হয়েছে এইখান থেকে। এই দেখুন, এটা দেখাই, এটা দেখুন, এর গোড়ায়ও কত সুন্দর ডাল বার হয়েছে। তো আমি তিন ধরনের চারা তৈরি করা আপনাদেরকে দেখাবো। একটা দেখিয়েছি পানিতে কিভাবে তৈরি করতে হয়, এটা দেখাচ্ছি বালিতে কিভাবে তৈরি করতে হয়, আরেকটা দেখাবো মাটির মধ্যে দিয়ে কিভাবে চারা তৈরি করতে হয়। তো দেখুন কত সুন্দর গাছগুলি বার হয়েছে। এবার আপনাদেরকে একটু দেখাই এর গাছের শিকড়টা কত সুন্দর বার হয়েছে।
দেখুন কত সুন্দর গাছের শিকড়টা বার হয়েছে, দেখুন একবার দেখেছেন কত সুন্দর শিকড়। আর এটাও তুলে দেখাই আপনাদেরকে। খুব সাবধানে এই শিকড়টা আস্তে আস্তে তুলতে হবে, তা না হলে কিন্তু শিকড়টা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। খুব ধীরে সুস্থে আস্তে আস্তে তুলতে হবে। এর মধ্যে একটু মাটি ছিল, যার কারণে এটা বেশি ধরে নিয়েছে। দেখুন এটাও দেখুন কত সুন্দর গাছটার শিকড় বার হয়েছে। তো আপনারা এই ঠিক এইভাবে আমি যেভাবে ড্রাগন গাছের চারাটা তৈরি করেছি বালির মধ্যে দিয়ে, আপনারাও এইভাবে তৈরি করবেন। খুব সুন্দর কিন্তু ড্রাগন গাছের কাটিং ডাল থেকে আপনারা চারা তৈরি করতে পারবেন।